This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রচারে এসে গত 31শে মার্চ দুর্গাপুরের আমরায়ের এক মন্দিরে দলের গোষ্ঠী কন্দলের মুখে পড়েছিলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। শেষমেশ বিড়ম্বনার মাঝে পড়ে এই মন্দিরেই ঢুকে পড়েছিলেন কীর্তি আজাদ। নাম সংকীর্তন শুরু করেছিলেন তিনি। এবার আজ সেই মন্দিরে এসেই প্রতিপক্ষর স্টাইলে হাত তুলে নাম সংকীর্তন করে শেষ বেলায় বাজিমাত করল বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। রীতিমতো মন্দিরে ঢুকে পড়ে পুজো দিয়ে বাইরে মন্দিরের সিঁড়িতে বসে পড়েন দিলীপবাবু। এবার কীর্তি আজাদের স্টাইলেই নাম সংকীর্তন করে তিনি বলেন, কীর্তি আজাদের বিপদের মতো নয়, আজ আমি এই মন্দিরে এসেছি মানুষের ভালো চাইতে। কটাক্ষের সুরে আক্রমণ শানালেন প্রতিপক্ষকে।
ঠিক কয়েক
মন্দিরে এসলে মাথায় হাত দিয়ে বসে পড়লেন যে?
আজকে আমরা সেই মন্দিরে এলাম যেখানে আমাদের প্রতিবন্ধীর প্রতিস্পর্ধীর নৌকো ডুবে গেছিল।
মানে?
পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন। আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়। দেবাদেব মহাদেব আছেন, মা তারা আছেন, রাধাকৃষ্ণ আছেন, তাদের কাছে আজকে আমি নিবেদন করতে এসেছি যে পশ্চিমবাংলায় রাজনৈতিক হিংসা বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মহিলাদের উপর অত্যাচার বন্ধ করো। এই নির্বাচন থেকে যেন এর পরিষ্কার হয়ে যায়, বাঙালিকে যেন মাথা উঁচু করে সুযোগ, রাজনীতি করার সুযোগ দাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম।
আপনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন, আপনি নিজেও, আপনারও কি ওরকম কিছু ব্যাপার হলো নাকি?
দাদা, এই মন্দিরে এসে
প্রণাম করলাম, ঠাকুরকে আশীর্বাদ চাইলাম।
কি চাইলেন?
বাংলায় শান্তি সমৃদ্ধি আসুক, দুর্নীতি হিংসা বন্ধ হোক, আর বহিরাগতরা যেন এসে এখানে উৎপাত না করতে পারে।
আর আপনার প্রতিদ্বন্দ্বী যেভাবে স্মৃতিচারণ করছিলেন সেটা উস্কে দিলেন।
দেখুন, এইভাবে উনি শুরু করেছেন, পার্টির লোকেরা অ্যাকসেপ্ট করেনি ওনাকে, বাংলা কি অ্যাকসেপ্ট
উনি তালা খেয়ে ঢুকেছিলেন।
সে যা হয়েছে সবাই জেনেছে। পশ্চিমবাংলাকে না বুঝে অনেকে এখানে নেতাগিরি করতে আসে।
Nilanjan Das, India News Bengal, Durgapur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।